এটা কখনো বলতে পারে না। সেফেস্ট সিটি অফ ইন্ডিয়া একটা ঘটনা ঘটেছে, অত্যন্ত দুঃখের। আগের দিন আমি বলেছি যে এই ঘটনায় সবাই দৃষ্টান্তমূলক শাস্তি চায়। কালকে আমরা মিছিল করেছি ফাঁসির চাই, আজকেও আমরা মিছিল করছি যে ফাঁসির দাবিতে সিবিআই যেন তাড়াতাড়ি ওটাকে দিয়ে দেয়, দিয়ে বিচার প্রক্রিয়া বিচারকের কাছে একটা দৃষ্টান্তমূলক, বাংলার সম্মান নষ্ট হয়েছে, কলকাতার সম্মান নষ্ট হয়েছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে আর কেউ সাহস না পায়। কিন্তু তার মানে এই না যে আমার সিটি সেফ। বাংলার মানুষ বা কলকাতার মানুষকে গালাগালি দেবেন না। যথেষ্ট আমরা রবীন্দ্রনাথ নজরুলের বংশধর, আমরা বিবেকানন্দের বংশধর, আমরা ঠাকুরের বংশধর, আমরা কৃষ্টি সংস্কৃতি নিয়ে জন্মেছি। আমরা নারীর নারী নারী সুরক্ষা, নারী স্বাধীনতা, নারী অধিকার, এটাই বাংলার মুভমেন্ট ছিল। আজকে না, রাজা রামমোহন রয়ের সময়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময়। সুতরাং আমরা এখনো বলি কলকাতায় নিশ্চিতভাবে এখন পেনিট্রেশন অফ অন্য অন্য কালচার আসছে, তাই একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয়। আমরা কেউ এটা আকাঙ্ক্ষিত নয়, আমাদের সবার অত্যন্ত বুকের বেদনায় বুক ফেটে গেছে। কিন্তু তার মানে যে এটাই কলকাতা সেফ নয়, কলকাতা এখনো সেফ। যতদিন কলকাতায় বাংলা থাকবে, বাঙালি থাকবে, এই সংস্কৃতি থাকবে, ততদিন কলকাতা সেফ থাকবে।
তাহলে কি রচনা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এই ধরনের মন্তব্য?
আমি এসবের মধ্যে যাব না, যেটা আমি জেনারেল আমার নিজের মতামত জানালাম আপনাকে। কলকাতা সেফ, কলকাতায় আমরা এইভাবেই বুক চিটিয়ে হাঁটি। আমার মা বোনেরা, আমার মেয়েরা, এখন তো মা বোনেরা বয়স হয়ে গেছে, মেয়েরা বুক চিটিয়ে আছে, আমার মেয়েরাও কলকাতায় থাকে। এটা পার্টির থেকে বলি, আমি কলকাতার মেয়র, কলকাতা নিয়ে বলি।
মানে আপনি কলকাতাকে নিরাপদ মনে করেন?
নিশ্চিত। দেখুন, এগুলো সাবজুডিস ব্যাপার, এই ব্যাপারে কোর্ট সিদ্ধান্ত নেবে, ইনভেস্টিগেশন এজেন্সিদের সিদ্ধান্ত নেবে। আমি সোশ্যাল মিডিয়া নেই যে যা ইচ্ছে তাই লিখে দিলাম, বলে দিলাম, আর চটপটে নিউজ হয়ে গেল, আমি তা করি না। যেটা আমার কাছে ইনফরমেশন আসবে সেটা আমি বলব, এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না। কলকাতার সম্বন্ধে আমার যে বিশ্বাস, কলকাতার সংস্কৃতির সম্বন্ধে আমার যে বিশ্বাস, কলকাতার কৃষ্টির সম্বন্ধে আমার যে বিশ্বাস, রবীন্দ্রনাথের সংস্কৃতির সম্বন্ধে আমার যে বিশ্বাস, ঠাকুরের বাণীর সম্বন্ধে আমার যে বিশ্বাস, বিবেকানন্দের শিক্ষা সম্বন্ধে আমার যে বিশ্বাস, সেই কথাটাই আমি বলব।
স্টুডেন্টরা যা চেয়েছিল তা সবই।
তারপরেও এখনো অচলাবস্থা হাসপাতাল, শুধু আরজি করেই না, সমস্ত হাসপাতালে রোগী ফিরে যাচ্ছে।
আমার মেয়ের মৃত্যু হয়েছে, এই ব্যথা যেভাবে মৃত্যু হয়েছে সেই ব্যথা আমার মুখ বুক থেকে কোনোদিন মিটবে না। কিন্তু তার মানে এই নয় যে তার জন্য আমাদের আরো দশজনকে মেরে ফেলে দেবে। নিশ্চিতভাবে যারা ডাক্তার আছেন তারা ওত নিয়েছেন, তারা আমাদের সহনাগরিকদের বাঁচাবেন এই আশা করি। তাদের কাছে আবেদন রাখি, আমরা কলকাতাবাসী আজকে অসহায়, আমাদের বাড়ির অসুবিধা অসুখ করলে যদি আপনি না আপনারা না থাকেন তাহলে কে আমাদের বাঁচাবে? আপনারা তো ভগবানের অন্য একটা রূপ। নিশ্চিতভাবে একজন ভগবানের অন্য রূপকে আক্রমণ করা হয়েছে, মানে তাকে আমাদের সকলকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তার মানে আপনারা যারা ভগবানের রূপ, ডাক্তারবাবুদের কাছে আমরা যখন আমার বাড়ির কারো অসুবিধা আমি আশ্রয় চাই, দয়া করে আমাদের এই আপনাদের উপর যে বিশ্বাস, আপনাদের উপর যে নিশ্চিতভাবে যেটা অন্যায় হয়েছে সেটা অন্যায় হয়েছে, সেটার কঠোর শাস্তি কেউ এটা দিয়ে অস্বীকার করছে না। আপনি চান না চান ইনভেস্টিগেশন এজেন্সিরা করবে এবং কোর্ট কঠোরতম শাস্তি দেবে, এটা আমি আশা করি। কিন্তু তার জন্য আমরা আরো সহনাগরিককে হারাবো এটা আকাঙ্ক্ষিত নয়। সেটাও ইনকোয়ারি হয়ে হচ্ছে, সেটাতেও যাদের যারা অন্যায় করেছে তারা। আমি কলকাতার মেয়র, অনেকে আমাকে ফোনে ভালো কাজের জন্য বলে, আজকেই বললো thank you জানালো, আপনি আছেন, কেউ ভগবানের রূপের জন্য করে। আবার সব কাজ তো আমি করতে পারি না, কিছু কাজের জন্য তো গালাগালিও খাই, ব্যক্তিগতভাবে কাগজ পড়েও আমার কষ্ট হয়, কিন্তু তার মানে আমি আমার কাজ ছেড়ে দেবো? আমাকে একটা লোক বাজে করেছে বলে আমি দশটা লোকের যে ভালো কাজ করি সেটাকে বন্ধ করে দেবো, সেটা তো হয় না। যেটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে, কেউ এটাকে ডিফার করছে না, কিন্তু তার মানে এই নয় যে আমি আরো চারজনকে তার শাস্তি দেবো। যারা যারা নিরীহ, যারা পেশেন্ট, তারা তো অন্যায় করেনি, তারা কেন শাস্তি পাচ্ছে? তারা তাদের কেন শাস্তি দিচ্ছেন? আজকে বহু জায়গায় আমি পেশেন্ট রোজ পাঠাই, আমাদের অ্যাম্বুলেন্স আছে, এটা পেশেন্ট পাঠাই, যখন ফিরে চলে যাচ্ছে আমার সত্যি সত্যি আতঙ্ক হচ্ছে যে কোনো সময় কেউ মারা যাবে, কয়েকজন মারাও গেছে, তাদের তারা কেন শাস্তি পায়? যে দোষী, যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করেছে, একটা আছে না দুটো আছে আমি জানি না, কিন্তু তার শাস্তি হোক, আমরা তো কেউ ডিফার করছি না। ডাক্তারবাবুরা যা ডিমান্ড করছেন, কলকাতাবাসীরা যা ডিমান্ড করছেন, আমিও তাই ডিমান্ড করি, সবাই তাই ডিমান্ড করছি। কোর্টে আমি বিশ্বাস রাখি যে আইন ব্যবস্থা সেটা করবে, কিন্তু আমরা যারা সহ নাগরিকরা আতঙ্কিত যে আমাদের বাড়ির লোকেদের কি হবে, আমাদের পাড়ার লোকেদের কি হবে, তারা যখন অসুস্থ হয়ে যাবে তাদের চিকিৎসা কেন হবে? কোনো মতভেদ নেই, কিচ্ছু নেই, তৃণমূল একসাথেই রয়েছে। বোধহয় ডাক্তার ওই চোখের ব্যাপারে একটুখানি ইয়ে, আমার যতদূর জানে, আমি জানি না কেন আসেন, কিন্তু আমার যতদূর মনে হয় সেদিন আমি একুশে জুলাই ওকে আমি বলেছিলাম যে তুই চোখটার ব্যাপারে খুব চিকিৎসা যখন গেছিল, ওকে কিন্তু ডাক্তার বারবার করে বলছে যে নষ্ট করে দিচ্ছে। আমার মনে হয় সেই জন্য মমতা ব্যানার্জির সাথে আমাদের আমাদের সৃষ্টি তো মমতা ব্যানার্জি।
যখন কথা বলছেন কুণাল ঘোষ আগে টুইট করেছেন, তিনি বলছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব মিথ্যে বিভিন্ন রকম কুৎসা রুখতে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সক্রিয়ভাবে সামনে চাই, তিনি যে সামনে নেই কুণাল ঘোষ।
না না না, অভিষেক অভিষেক সবসময় সক্রিয় আছে, সবসময় সক্রিয় আছে। এই নয় যে সবসময় মুখ দেখিয়ে সক্রিয় থাকে, অভিষেক অত্যন্ত সক্রিয় আছে এবং আমাদের সাথে আছে। আমরা আমি বিশেষ করে আমি বলছি, আমরা আর কটা দিন আছে, আমাদের আর কতদিন আছে, পঁয়ষট্টি হয়ে গেছে। অভিষেকরা তো নেতৃত্ব দেবে, নাহলে মমতা ব্যানার্জির আদর্শকে নিয়ে এগিয়ে যাওয়া যাবে কি করে? এই আদর্শ নিয়ে এগোতে গেলে তো অভিষেকদের দরকার আছে। আমরা মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে সারা জীবন কাটালাম, আমাদের শেষ বেলা, এরপরে তো ওরাও এগিয়ে এগিয়ে আসবে। সিবিআই তো মঙ্গলবারে এই রবিবারের পরে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি সিবিআই দিয়ে দেবো, কোর্ট আগে দিয়ে দিয়েছি, ইনভেস্টিগেশন হোক না দেখি, তারপরে কথা হবে। রবিবারের মধ্যে যদি চার্জশিট না দেয় তখন।